আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি চাকরির সার্কুলার নিয়ে এসেছে আপনাদের জন্য, যেটা হলো কর কমিশনের কার্যালয়তে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক পাশে আপনারা আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কত টাকা খরচ হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারটিতে চলে আসলাম, যেখানে টোটাল আটটি পদ ক্যাটাগরি রয়েছে। আমরা এক এক করে এখন পদগুলো দেখে নিব। আট নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, বিশ নম্বর গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। চারজন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে আবেদন করার জন্য এসএসসি সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। সাত নম্বরে রয়েছে অফিস সহায়ক, যেখানে বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে, নয় জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে আবেদন করার জন্য এসএসসি সমমানে পাশ থাকলেই আপনি আবেদন করতে পারবেন। ছয় নম্বরে রয়েছে নোটিশ সার্ভার, এখানেও বিশ নম্বর গ্রেডে বেতন প্রদান করা হবে, দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। এসএসসি সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। ছয় নম্বর, সাত নম্বর এবং আট নম্বর ক্রমিক পদের জন্য যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, যেমন রাঙামাটি জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার প্রার্থী বাসিন্দারা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে চট্টগ্রাম বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপরে পাঁচ নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে, চারজন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে আবেদন করার জন্য এইচএসসি সমমানে পাশ থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানতে হবে, মুদ্রাক্ষরে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ গতিসম্পন্ন থাকলেই আপনি আবেদন করতে পারবেন। তারপর চার নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে চোদ্দতম গ্রেডে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এখানে টোটাল নয় জন লোককে নিয়োগ দেওয়া হবে। পদটিতে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাট লিপিতে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ গতি সম্পূর্ণ হলেই আবেদন করতে পারবেন। তিন নম্বর রয়েছে উচ্চমান সহকারী এই পদের ক্ষেত্রেও চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে, তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদের ক্ষেত্রে আবেদন করার জন্য স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ গতি সম্পূর্ণ হলে আবেদন করতে পারবেন। দুই নম্বরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে তেরোতম গ্রেডে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য অবশ্যই স্নাতক সমানের ডিগ্রি পাশ থাকতে হবে। Computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে ইংরেজিতে আশি শব্দ, বাংলায় পঞ্চাশ শব্দ এবং মুদ্রাক্ষরে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ প্রতি মিনিটে লেখার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। সর্বশেষ এক নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে আবেদন করার জন্য স্নাতক সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ সংশ্লিষ্ট বিষয়ে টেস্টে উত্তীর্ণ থাকলে আবেদন করা যাবে। সো এখানে এক নম্বর থেকে শুরু করে পাঁচ নম্বর ক্রমিক পদ পর্যন্ত যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, যেমন ফেনী ও বান্দরবন জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার স্থানীয় বাসিন্দারা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে চট্টগ্রাম বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনকারী বয়সটি হিসাব করা হবে একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখ হইতে সর্বনিম্ন আঠারো বছর থেকে তিরিশের ভিতরে হতে হবে এবং মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। প্রার্থীকে সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে পনেরোই মে দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। তো অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন C tax one dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আপনার আবেদনটি আপনাকে সাবমিট করতে হবে। তো আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা আমাদেরকে জমা দিতে হবে, যেমন এক নম্বর ক্রমিক পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা, আর দুই থেকে পাঁচ নম্বর ক্রমিক পদের জন্য দুইশত তেইশ টাকা, পাশাপাশি ছয় থেকে আট নম্বর ক্রমিক পদের জন্য একশত বারো টাকা। অ্যাপ্লিকেশনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরেই কিন্তু এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করতে পারবেন এবং পেমেন্টটি কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।